নেলসন ম্যান্ডেলার কিছু উক্তি বলছি। যত বেশি তুমি মূল্যবান হবে, মাথায় রেখো তত বেশি সমালোচনার পাত্র হবে। জীবন এক দীর্ঘ যাত্রাপথ, সেটা মাথায় রেখে এগিয়ে যাও। তোমার লক্ষ্য এবং উদ্দেশ্য ঠিক থাকলে একদিন তুমি সঠিক পথের সন্ধান পাবেই। যতদিন শিক্ষার উদ্দেশ্য শুধু চাকরি পাওয়া হবে, ততদিন সমাজে শুধু চাকরই জন্মাবে, মালিক নয়। ভুল তখনই ক্ষমাযোগ্য যখন কেউ সেটাকে সত্য বলে স্বীকার করে নেয়। ভাগ্য বলে কিছু নেই, যা আছে তা হলো প্রতিটি মানুষের কর্মের ফল, যা প্রতিটি মানুষের চেষ্টা ও যত্নের বিনিময়ে গড়ে ওঠে। জীবনে যত আঘাত পাবে তত কাছের মানুষগুলোকে চিনতে পারবে, তখন বুঝতে পারবে আসলে কে তোমার কতটা আপন। ক্ষুধার্ত পেট ও ফাঁকা পকেট তোমাকে পুরো পৃথিবীটাকে চিনিয়ে দিবে। মায়ের সাথে কখনো উচ্চস্বরে কথা বলো না, কারণ এ মাই তোমাকে কথা বলা শিখিয়েছেন। লবণ এবং চিনি দেখতে একই রকম, পার্থক্য শুধু স্বাদে, তেমনি মানুষ এবং অমানুষ দেখতে একই রকম, পার্থক্য শুধু আচরণে। জীবনে ছয়টি নীতি সব সময় মেনে চলতে হয়। প্রার্থনা করার আগে পরিপূর্ণ বিশ্বাস করো। কথা বলার আগে মন দিয়ে ভালো করে শোনো। খরচ করার আগে উপার্জন করো। কিছু লেখার আগে হাজারবার চিন্তা করো। হাল ছাড়ার আগে চেষ্টা করো। মরার আগে বাঁচতে শিখো। যথাসম্ভব কম কথা বলো এবং অপ্রয়োজনীয় কথা বলা থেকে বিরত থাকো।